আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে বাড়িটু জাতের লম্বা পটলের চারা দেখতে পাচ্ছেন, তে সে বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব, আমি আর শাহিন ভাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
পটলের চারা সাজাচ্ছেন?
হ্যাঁ, পটলের চারা সাজাচ্ছি।
ওই ছোট ক্যারেটটা সাজাচ্ছেন কত পিস ভাই?
এটার ভিতরে আছে 50 পিস, 52।
50 পিস,
হ্যাঁ, 52 পিস দিছি, 2 পিস ধরে দিছি আমরা।
2 পিস ফ্রি দেওয়া হয়েছে, আর বাদ বাকি 50 পিসের দাম।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই পিসে এই সাইডে দেখতে পাচ্ছি অনেক চারা, এখানে কতটি চারা সাজানো আছে ভাই?
ওখানে 1000 চারা সাজানো আছে।
1000 চারা সাজানো আছে, 10টা ক্যারেট আছে।
10টা ক্যারেট আছে।
তো ভাই আজকে কত পিস ডেলিভারি?
আজকে আপনার 3500 চারা যাবে।
3500 চারা যাবে। আচ্ছা ভাই, এখানে পটলের দুই ধরনের লতা থেকে চারা তৈরি করতে হয়, এক হচ্ছে মেয়ে আর হচ্ছে দুই পুরুষ, অর্থাৎ মেল ইমেল আছে, দুইটারই প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে মেল ইমেল কিভাবে দেন?
এটা হচ্ছে কেন আমরা আলাদা করি আগেই, যখন এই লতাটা কাটি তখনই আমরা এই লতাটা বাছাই করে নিই।
হ্যাঁ হ্যাঁ,
বাছাই করে নেওয়ার পরে পুরুষগুলো আলাদা করি আর হচ্ছে গান মেয়েগুলো আলাদা করি, আলাদা আলাদা টব তৈরি করি আমরা। তৈরি করার পরে দেখা যাচ্ছে যে হয়তো বা আমরা ওই শতকরা 10টা দিয়ে থাকি। হ্যাঁ, এই সিস্টেমে দিয়ে থাকি।
শতকরা 10টা করে দেওয়া হয়।
আর এটার হচ্ছে গান পরাগান ফুল ছোঁয়াইতে হয় না, এটা হাইব্রিড, এটা হচ্ছে গান আপনার বাতাসে পরাগান হয়।
হ্যাঁ, বাতাসেই কিন্তু পুরুষ গাছ লাগাইতে হয়, কিন্তু পরাগায়ন ফল হবে না, কিন্তু ফল হবে না।
হ্যাঁ, পুরুষ গাছ লাগাইতে হবে। পুরুষ গাছ যদি না থাকে তাহলে ফল হবে না, গাছ হবে ফল হবে না।
তো ভিউয়ার্স, আমাদের চারাগুলি দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ চারা। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় আমরা এই চারাগুলি কৃষকের স্বার্থে স্বল্প রেটে আমরা চারাগুলি সেল দিয়ে থাকি। আপনারা চারা সংরক্ষণ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।